হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করে এসে দেখো আমি কত সুন্দর পশু পাখিদের ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। বাঘ হলদে কালোয় দেখতে ভালো, বাপরে কি ওর রাগ, হালুম হুলুম ডাক ছাড়ে শোনো সুন্দরবনের বাঘ। বাঘ জানে ভাই দারুণ সাঁতার। আসল কথা এই, দেশের সেরা খেতাব পেয়ে বনের রাজা সেই। দেখো এটি হলো বাঘ, হালুম করে ডাকে। সে হলো দেশের সেরা খেতাব পেয়েছে। সে হচ্ছে কে বলতো? বাঘ। সে বনের রাজা বাঘ। দেখো তার মুখটি দেখো কি ভয়ানক, হাঁ কেড়ে আছে, দেখেছো? তার গাটি দেখো কত ডোরা কাটা, সাদা সাদা ডোরা। সে জঙ্গলে থাকে, সুন্দরবনে থাকে। কোথায়? সুন্দরবনে সে থাকে। তার কাছে কেউ ভয়ে যেতে পারে না, জানো? এরপরে কি আছে বলো তো? সিংহ। সিংহ মশাই, সিংহ মশাই বন কাঁপিয়ে ডাকে, রাজার মুকুট হারিয়ে বাছা আফ্রিকাতেই থাকে। কেশরে তার কতই বাহার, বছরে একবারই দুর্গা মায়ের সাথেই আসে, মজাও লাগে ভারী। জানো, এই হলো সিংহ, তার দারুণ কেশর, তার চুলের বাহার দেখো। সে একটি বছর দুর্গা মায়ের সঙ্গে আমাদের বাড়িতে বাড়িতে আসে, জানো? দুর্গাপুজোর সময় প্যান্ডেলে দেখবে ঠাকুরের কাছে সিংহ থাকে, সে তো দুর্গা মায়ের সাথে আসে, তাই তো তাকে সবাই পুজো করে। সে রাজা ছিল এক সময়, সে রাজার মুকুট হারিয়ে ফেলেছে। তাহলে এখন রাজাকে বাঘ হলো তাহলে বনের রাজা, তাই তো? তার মুখটি দেখো সে কিভাবে তাকিয়ে আছে, সবাই তাকে খুবই ভয় পায়। সে বন কাঁপিয়ে ডাকে, সে যখন ডাকে জানো। তাহলে চলো আমরা ছড়াগুলো আরেকবার পড়ে নেই। হলদে কালোয় দেখতে ভালো, বাপরে কি ওর রাগ, হালুম হুলুম ডাক ছাড়ে শোনো সুন্দরবনের বাঘ। বাঘ জানে ভাই দারুণ সাঁতার, আসল কথা এই, দেশের সেরা খেতাব পেয়ে বনের রাজা সেই। এরপরে গিয়েছে সিংহমশাই, সিংহমশাই বন কাঁপিয়ে ডাকে, রাজার মুকুট হারিয়ে বাছা আফ্রিকাতেই থাকে। কেশরে তার কতই বাহার, বছরে একবারই দুর্গা মায়ের সাথেই আসে, মজাও লাগে ভারী। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণ কেউ দুষ্টুমি করবে না কিন্তু।